আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাইতেছি তিনটা খাঁচা, একটা কবুতরের, একটা মুরগির এবং একটা পাখির খাঁচা। এই কালো কালো খাঁচাটা হলো কবুতরের খাঁচা, কবুতরের দাপ হিসাবে ব্যবহার করতে পারবেন। সাইজ হলো 2 ফিট বাই 2 ফিট, উচ্চতা 2 ফিট। দরজায় টেপিং ডোর দেওয়া আছে এবং তালামারা সিস্টেম করা আছে। আর এই নীল খাঁচাটা হলো 1.5 ফিট বাই 2 ফিট, উচ্চতা 1.5 ফিট, শাটারিং দেওয়া যায়। এটা বানানো হয়েছে মুরগি পালনের জন্য। তারের গ্যাপ দেওয়া হয়েছে 1 ইঞ্চি, নিচের তলা আছে হাফ ইঞ্চি। আর এই খাঁচাটার গ্যাপ দেওয়া হয়েছে হাফ ইঞ্চি। খাঁচার সাইজ আছে 3 ফিট বাই 2 ফিট। এই যে উপরে পার্টিশনটা খোলা ফিটিং পার্টিশন, এটা দুই খোপের খাঁচা, চাইলে এক খোপ করে নিতে পারবেন। এটা বানানো হয়েছে হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে, দুই সাইডে বেরিং বক্সের সিস্টেম করা আছে। এটা বানানো হয়েছে পাখির জন্য। এই খাঁচাটা যাবে ঢাকা কেরানীগঞ্জ, আর এই খাঁচাটা যাবে ময়মনসিংহ, এই খাঁচাটা যাবে দোহার, ঢাকা দোহার। তিনটা খাঁচা তিন জেলাতেই পাঠাবো আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এগুলো আমরা বিক্রি করি 190 টাকা কেজি দামে, রং এবং টেরে বাদ দিয়ে প্রতি কেজি 190 টাকা। এই দেখেন, এটা দেওয়া হয়েছে 1 ইঞ্চি গ্যাপ, নিচের তলা আছে 0.75 ইঞ্চি গ্যাপ, কালো কালো রং করা হয়েছে। এই খাঁচাটা ঢাকার দোহার যাবে। আর এটা নীল কালার করা হয়েছে মুরগি পালনের জন্য। চাইলে আপনার কবুতরও পালন করতে পারবেন, কোয়েল পাখি পালন করতে পারবেন, কারণ নিচে গ্যাপটা কম দেওয়া হয়েছে, হাফ ইঞ্চি গ্যাপ দেওয়া হয়েছে। আর এলো পাখির কলোনি হিসেবে ব্যবহার করতে পারবেন। চাইলে আপনারা এখানে বড় জাতের মুরগিও পালন করতে পারবেন, দুই খোপড়ে এক খোপ করে নিতে পারবেন। এগুলি আপনারা অর্ডারের মাধ্যমে পাবেন এবং বিক্রি হয় কেজি দামে, রং এবং টেটে বাদ 190 টাকা কেজি। কেউ যদি নেওয়ার আগ্রহী থান তাহলে অর্ডার দিয়ে নিতে পারবেন। বানানো থাকে না, অর্ডার দেওয়ার পরে আমরা বানানো হয়, কিছু অ্যাডভান্স করতে হয়, অ্যাডভান্সের পরে আমরা তৈরি করে আপনাদের দিতে পারবো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 27 21 10।